তোমরা একসাথে নাম বলো তো সবার। একটি গ্রামের পরিপূর্ণ সৌন্দর্যতার জন্য যত কিছু উপকরণ তার সবকিছুই যেন ছড়িয়ে আছে ঠিক এই গ্রামটিতে। সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের এই গ্রাম বাংলার প্রতিটি জনপদ। গ্রাম বাংলার এমন নৈসর্গিক সৌন্দর্য আর কোথাও খুঁজে পাওয়া যায় না। বৈচিত্র্যময় সৌন্দর্যে ভরপুর এই বাংলার প্রতিটি গ্রাম। আর এমন সুন্দর একটি গ্রামের নাম ফুলমালিরচালা, যার অবস্থান টাংগাইল জেলার ঘাটাইল উপজেলার সাগরদিঘী ইউনিয়নে। গ্রামের সবুজ শ্যামল মাঠ, উন্নত শিক্ষা প্রতিষ্ঠান ও কৃষি উন্নয়নের নানা দিক নিয়ে সাজিয়েছি আমাদের এবারের ভ্রমণ গল্প ফুলমালিরচালা। ঘাটাইল সদর থেকে ফুলমালির চালার দূরত্ব ত্রিশ কিলোমিটার, আর এ পথ যেতে আমার সময় লাগতে পারে আনুমানিক চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট। যাওয়ার পথে দেখতে পারবো আঁকাবাঁকা পাহাড়ি রাস্তা, রাস্তার দুপাশে সারি সারি গাছপালা ও চমৎকার গ্রামীণ দৃশ্য। ভ্রমণের শুরুতে আমরা চলে আসলাম ফুলমালিরচালা হাজিপাড়া কারিগরি বিএমও কৃষি কলেজে। এই কলেজের চারিপাশে সারি সারি এই গাছগুলো এই কলেজ আঙিনাকেটি করেছে অনেক বেশি সুন্দর ও সমৃদ্ধ। সবুজের ছায়াঘেরা চমৎকার এক পরিবেশে কলেজটি প্রতিষ্ঠা করা হয় দুই হাজার চার সালে। কলেজ পরিদর্শন শেষে গ্রামের মেঠোপথ ধরে এবার এগিয়ে চলছি গ্রামের আরও গভীরে, যেখানে ছড়িয়ে আছে এই গ্রামের আরও অনেক সৌন্দর্য। একটি গ্রামের পরিপূর্ণ সৌন্দর্যতার জন্য যত কিছু উপকরণ তার সবকিছুই যেন ছড়িয়ে আছে ঠিক এই গ্রামটিতে। অল্প কিছু ঘরবাড়ি ইটের দালান কোঠা নির্মিত হলেও এই গ্রামের অধিকাংশ ঘরবাড়ি টিন দিয়ে নির্মিত। রঙিন টিনের সেই বাড়িগুলো পাখির চোখে বেশ সুন্দর লাগছে।
গ্রামের মাঝে এমন সুন্দর সুন্দর বাড়ি গ্রামের সৌন্দর্যতা যেন বাড়িয়ে দেয় আরও বহুগুণে। ঘুরতে ঘুরতে এই পর্যায়ে চলে এসেছি ফুলমালিরচালা কামারপাড়া জামে মসজিদে। গ্রামীণ একটি ঐতিহ্য হচ্ছে এই ধরনের মাটির ঘর, কিন্তু আজকাল বিভিন্ন বিল্ডিং ও দালান কোঠার ভিড়ে এই ধরনের মাটির ঘর তেমন দেখতেই পাওয়া যায় না। তবে আজ আমরা এই ফুলমালিরচালা ঘুরতে এসে দেখতে পেলাম চমৎকার একটি মাটির ঘর। নানা শ্রেণী পেশার মানুষের বসবাস এই গ্রামে। তবে গ্রামের বেশিরভাগ লোক কৃষিকাজের উপর নির্ভরশীল। এছাড়াও এই গ্রামে রয়েছে সরকারি বেসরকারি বিভিন্ন চাকরিজীবী, ব্যবসায়ী ও প্রবাসী। ভ্রমণের শেষ বেলায় আমরা চলে এসেছি এই অঞ্চলের মানুষের শিক্ষার প্রাণকেন্দ্র ফুলমালিরচালা সাকেদ আলী উচ্চ বিদ্যালয়ে। গ্রামের সর্বশ্রেণীর মানুষকে সাথে নিয়ে মরহুম সাকেদ আলী সাহেব অত্র এলাকায় শিক্ষার আলো ছড়িয়ে দেওয়ার লক্ষ্যে উনিশশো সাতাশি সালে এই বিদ্যালয়টি প্রতিষ্ঠা করেন। বিদ্যালয়টি উনিশশো উননব্বই সালে নিম্ন মাধ্যমিক অর্থাৎ নবম শ্রেণী, পরবর্তীতে উনিশশো বিরানব্বই সালে মাধ্যমিক স্তরের স্বীকৃতি লাভ করে। বর্তমানে বিদ্যালয়টিতে বিজ্ঞান, মানবিক ও বাণিজ্য শাখা চালু আছে। বিদ্যালয়ে বর্তমান শিক্ষার্থীর সংখ্যা প্রায় ছয়শো পঞ্চাশ জন। প্রতি বছর এসএসসি পরীক্ষায় অত্র প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা কৃতিত্বের সাথে উত্তীর্ণ হওয়ার পাশাপাশি খেলাধুলা ও সাংস্কৃতিক অঙ্গনেও সফলতা দেখাচ্ছে সমানভাবে।
দীর্ঘ সময় ধরে আমরা ফুলমালিচালার ভিডিও শুট করলাম সেই বিএম কারিগরি কলেজ থেকে নিয়ে। এখন আছি আমরা ফুলমালিচালা সাদেক আলী উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে। আপনারা দেখলেন এতক্ষণ পর্যন্ত আমি কিন্তু একদম গ্রামের গভীর পর্যন্ত গিয়েছি এবং পুরো গ্রাম আপনাদের সামনে প্রেজেন্ট করার চেষ্টা করেছি। তো এখন এখানে আমরা দেখতে পাচ্ছি এই ফুলমালিচালার অনেক ইয়াং জেনারেশন এবং এদের মধ্যে অনেকে বর্তমানে স্কুলের শিক্ষার্থী এবং অনেকে এখান থেকে পূর্বে শিক্ষা অর্জন করে এখন বের হয়ে গেছে। আমরা একটু তাদের সাথে পরিচিত হব। আমি একটু এই পাশ থেকে আসি, আসেন।
আমার নাম জাহিদুল ইসলাম।
মোহাম্মদ রমজান।
ভাইয়ের নামটা?
আবু মুসা। মোহাম্মদ তানভীর আহমেদ সিয়াম।
মোহাম্মদ শাহিন। মোহাম্মদ ইমন হাসান।
আমার নাম মোহাম্মদ কামরুল হাসান।
মোহাম্মদ রাব্বি হাসান।
রাব্বি হাসান। যাই হোক, তোমরা একসাথে নাম বলো তো সবার, দেখি কার না কার কার কি নাম। ওকে ওকে ওকে। তো ধন্যবাদ সবাইকে। এখানে আসলে সিনিয়র জুনিয়র মানে এই অত্র এলাকার ইয়াং জেনারেশন অনেকেই ছিল এবং মনে হয় অনেকেই এই পেজের ভিডিও দেখে থাকে, তাই না? সুলতানকে চেনে কে কে? সবাই। আচ্ছা, তো এই পেজের মূল কারিগরি হচ্ছে মানে মূল পেজের মূল ক্যারেক্টারই হচ্ছে সুলতান মাহমুদ। কিন্তু সুলতান মাহমুদ যেহেতু শুক্রবার ছাড়া অন্যান্য দিন বের হওয়ার কোনো সুযোগ নেই, যেহেতু ছাত্র মানুষ, ছোট্ট মানুষ, ক্লাস করে নিয়মিত, তো ও অন্য একদিন সুযোগ পেলে ইনশাল্লাহ আবার এই এলাকায় আসবে। যখন বিশেষ করে যখন গ্রীষ্ম সরি বর্ষাকাল থাকবে, প্রতিটি গাছপালা যখন সবুজ আবরণ ধারণ করবে, তখন আরেকবার আসবো এই ফুলমালি চালায়। খুব ভালো লাগলো এই ফুলমালি চালা ভিডিও ধারণ করতে। যদি এই ফুলমালির চালার ভিডিও আমি আর আগে শ্যুট করতাম, কিন্তু ভুলক্রমে এর পূর্বে ফুলমালি চালা ভিডিও করতে এসে আমি মালি চালা ভিডিও করে চলে গিয়েছিলাম। তো আজকে সেটা পরিশোধ করে দেখলাম। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ অত্র এলাকার সমস্ত ইয়াং জেনারেশনকে। Thank you.